Hello what's up ভাই ব্রাদার, কি খবর সবার, কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো Samsung Galaxy M thirty four five G Mars waterfall blue কালারটি নেওয়ার জন্য এই যে দুই ভাই, দুই ভাই কোথেকে আসছেন আপনারা? কেরানীগঞ্জ থেকে ভাইয়া আসছে আমার কাছে। তো ওনারা একটা ভালো ফোন চেয়েছিল বাজেট প্রাইসের মধ্যে, তো এটা বেস্ট একটা ফোন হবে। Super AMOLED one twenty হাজার রিফ্রেশ রেটের সাথে পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা এবং ছয় হাজার এমএইচ এর ব্যাটারি, যেটা কিনা চার্জ দেবে আপনার সেই লেভেলের, যেটা এখন খুবই দরকার স্মার্টফোনের ক্ষেত্রে। তো এটা আনবক্সিং হচ্ছে, ভালো একটা ফোন দিতেছি ইনশাআল্লাহ। খুবই আমার পছন্দের একটি ফোন। আমি আশা করি উনি পছন্দ, খোলার পরে ওনার পছন্দ হবে এবং ক্যামেরা দেখলে আরও পছন্দ হবে, কারণ এটা ক্যামেরা এত জোস। সুপার অ্যামোলেড হওয়ার কারণে এটা ক্যামেরা খুব ভালো কালার রেজুলেশন দিচ্ছে। তো আনবক্সিং করে ফেলেছে দাদা ভাই। দাদা ভাই, আপনার চার্জার তো আছে বাসায় নাকি? হ্যাঁ, মালটা খুলেন, দেখেন দিক কালারটা দেখেন, মানে পরানো জোড়াই যাবো। ছয় হাজার এমএচের ব্যাটারি, কিন্তু ফোনটা কত সুন্দর স্লিম এবং ফোনটা খুবই হ্যান্ডি। তো ওনারা নিয়ে আসছে, আমার বন্ধু নিয়ে আসছে আমার ওনারে আমার শপে। তো বন্ধুরা তার খারাপ জিনিস দেওয়া যায় না। ভাই, ভাইয়ের নাম কি?
আমার নাম এতেসাম আপেল।
এ এ ভাই, কেমন লাগছে ফোনটা বলেন?
এতেসাম আপেল। আলহামদুলিল্লাহ ভাই, ভালো ফোন।
ফোনটা সুন্দর না? পছন্দ হয়েছে ভাই? আপনার কি পছন্দ হয়েছে নি? সুন্দর হয়েছে না? বাস্তবে কিন্তু ফোনটা বাস্তবে সুন্দর। আরো ক্যামেরা দেখলে আর পছন্দ হবে। অন করেন ভাই, অন করে ইয়া করেন। তো ফোনটা আনবক্সিং হয়ে গেছে। তো এখন আপনারা হয়তো অনেকেই জানেন যে এখন স্যামসাং চার্জার দেয় না ফোনের সাথে, তো সেই ক্ষেত্রে আপনাকে চার্জারটা আলাদা ক্রয় করতে হবে। শুধু কেবল দিয়ে থাকে এর মধ্যে, আর একটা সিম পিন দিয়ে থাকে। বা আপনার যদি টাইপ সি চার্জার বাসায় থাকে তাহলে আপনি ওই চার্জার ইউজ করতে পারেন। এই ফোনটার যদি নিতে চান কেউ, বেস্ট হবে, এই প্রাইসের মধ্যে বেস্ট একটা ফোন হবে। আমাদের সেলিং প্রাইস হচ্ছে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। আপনাদের সবার জন্য একুশ হাজার পাঁচশো টাকা এই ফোনটা নিতে পারবেন। Best device, best price. তো এই ফোনটা নেওয়ার জন্য আমাদের কাছে আসতে হবে। আমাদের কাছে আসার ঠিকানা হচ্ছে Bashundhara city basement one, shop number হচ্ছে পনেরো, ফোন প্যাক্স বা আর কে ইলেকট্রনিক্স। তো এরকম অফিসিয়াল আনঅফিসিয়াল সব ধরনের ফোন আমাদের কাছে পেয়ে যাবেন। বা আমাদের ডিসক্রিপশনের নাম্বারে আপনি আমাদের মেসেজ করতে পারেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করে নক দিতে পারেন, বা আমাদের সরাসরি ফোন করতে পারেন। তো এখন এর মার্কেটের টাইমটা একটু অন্যরকম, তো আসার আগে ফোন করে আসলেই ভালো। এখনকার সরকারের নিয়ম অনুযায়ী আমাদের খোলা আছে চারটা পর্যন্ত, সকাল সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত আমরা ওপেন আছি। কালকে থেকে সরকারের নিয়ম অনুযায়ী খোলা থাকবে ইনশাআল্লাহ। তো যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।